আরব সাগর পাড়ি দিব নাই কয় আমার তরি, পাখি নাই রে উড়ে যাব ডানাতে ভর করি। আল্লাহু আকবার। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি পাহাড়। মোহনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির জাহায়। মোহনে বড় আশা ছিল যাব মদিনায়। মোহনের বড় বাসনা, আমরা কেমনে যাব মদিনা। ওরে মোহনের বড় বাসনা, আমরা কেমনে যাব মদিনা। ওরে দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার টানে টানে, ওই নামের ওই সুর শুনে মন, ওই নামের ওই সুর শুনে মন দেয় যে নীরব সাড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون. صدق الله العظيم. وقال أيضا عن حارث الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أمركم بخمس بالجماعة والسمع والطاعة والهجرة والجهاد في سبيل الله وإنه من خرج من الجماعة كيد شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يرجع ومن دعا بدعوى الجاهلية فهو من جث جهنم وإن سما وصلى وزهم أنه مسلم. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على দুরুদ সালাম বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু ন্যায় বিচারক, যে নবী হাতের আঙ্গুল ইশারা দিলে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়, যে নবী হাত ওঠাতে দেরি, দোয়া কবুল হতে দেরি হতো না, যে নবী পা উত্তোলন করলে আর সে আজিমি চলে যায়, যে নবী কোরআনের জন্য তায়েফের জমিনে ঝরঝর করে শ্রাবণের বৃষ্টির ফোঁটার মতো রক্ত ঝরঝর করে ঝরিয়েছিল, যে নবী উহুদের ময়দানে দন্দন শহীদ করেছিল, যে নবী কোরআনে কারিমের দাওয়াত দেওয়ার অপরাধে তৎকালীন কাফের বেঈমানদের অত্যাচারে তিন বছর শিয়াবে আবু তালিব নামক গিরি গুহার ভিতরে বন্দিশালায় জীবন যাপন করেছিল, বিশ্বস্ত মানবতার বিশ্বস্ত বন্ধু, সুন্দরবনের পাদদেশে প্রায় বসে প্রিয় নবীজির নামে দুরূদ সালাম পেশ করছি। শ্রদ্ধা নিবেদিত কণ্ঠে এক যোগে এক ডাকে এক বাক্যে আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু। মাগফিরাত কামনা করি দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়ে ঘুমিয়ে গেলেন ওপারে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আমিন। আমরা যারা এখানে এসেছি আমরা কার গোলাম? আওয়াজটা আসতে হবে না জোরে হবে? তাহলে যত শক্তি আছে এক জায়গায় করে আমি যদি লিল্লাহে তাকবীর দেই, আমার সাথে আল্লাহু আকবার জবাব সকলে দিবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আপনারা রেডি হয়ে যান। মহান মালিক আল্লাহর নামের আল্লাহর পক্ষে স্লোগান জোরে সরে দিতে হবে। জীবন থাক আর জীবন যাক, কারণ আমাদের ডাইনখানে জন্মের সময় আজানের ধ্বনি দেওয়া হয়েছিল, বামখানে আকামতের ধ্বনি শোনানো হয়েছিল। আমাদের রক্তে মাংসে মিশিয়ে আছে মহান মালিক আল্লাহর নাম, নামের ধ্বনি আল্লাহু আকবার জোরে কোন ঠিক কিনা? কারণ আমরা মুসলমান, জোরে কোন ঠিক না বেঠিক? লিল্লাহে তাকবীর। আওয়াজ আপনাদের গলায় আর জোর আছে আমি জানি, কিন্তু কার্পণ্য করলে হবে না ভাই। যেদিন আমরা দুনিয়া থেকে চলে যাব সেদিনই কিন্তু জানাজা নামাজের ফারজে কেফায়া জানাজা নামাজ চার তাকবীর সহিত ইমাম সাহেব কিন্তু আল্লাহু আকবার এভাবে চারবার বলে কবরস্থ করবে। জোরে কোন ঠিক কিনা? তা যার শুরু থেকে আল্লাহ, মরণের পরেও আল্লাহ, কবরে দাফন করার পূর্বেও কিন্তু আল্লাহ, মাঝখানে যদি আল্লাহ বলতে কার্পণ্য করেন ভাই, বড়ই সমস্যা আছে। জোরে কোন ঠিক কিনা? এর জন্য যত শক্তি আছে কণ্ঠনালীর কাছে এনে মহান মালিকের পক্ষে স্লোগান লিল্লাহে তাকবীর। আমরা দুইটা দেশের করি ভয়, কারণ এই ছোট্ট দেশটা তারা যেন করতে চাই জয়, সেটা হলো আমেরিকা, ভারত। বাংলার মুসলমানদের করতে চাই যেন গারত, কিন্তু পারবে না, পারবে না। আমার আল্লাহ সাহেব আর আছে খালিদ বিন ওয়ালিদের মতো বীর মরদ। হে বাংলার মুমিন মুসলমান, দিন থাকিতে হও আগুয়ান, এক হাতে নাও তরবারি আর এক হাতে নাও মহাগ্রন্থ আল কোরআন। বাংলার তামাম আকাশে বাতাসে ওড়াও একমাত্র আল কোরআনের জয় নিশান লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো। কোন জায়গায় জ্বলতে হবে? হ্যাঁ ঠিক আছে, লাইন আপনার অন্য জায়গায় ঘরে ঘরে জ্বলো, ঘরে তো কিরণমালা জ্বলতেছে, ঘরে আর জ্বালাবার দরকার নেই, কথা কয় না, সংসদে জ্বালো, যেরকম ঠিক কিনা? আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খালি সাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সব ঘোড়ার ডিম দেখা শেষ, এবার দেখতে চাই টুপিওয়ালাদের বাংলাদেশ। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। খুশি হলেন কে? বেজার হলো কে? শয়তান চায় না কোরআনের বাতি জ্বলুক, আল্লাহর নাম চলুক, জোরে কোন ঠিক কিনা? শয়তান এটা চায় না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনে কারিমের সূরাতুল মুমিনুন আঠারো নম্বর পারার শুরু থেকে এগারোটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের সরল তর্জমা এখনো করা হয় নাই। এই সূরাটি নাজিল হয় রসুলের মাক্কি জীবনে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে মুমিনের গুণ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ হবে না? মুমিনের গুণ হলো সাতটি গুণ। কয়টি গুণ? আরো জোরে আর একবার বলেন সবাই, সাতটি। ওয়াজ যদি মুখস্থ করে মাথায় না নে বাড়ি যান যে হুজুর লাগলু ভালো, শুনলাম ভালো, সুর ভালো, তাল ভালো, কি যে শিক্ষাটা বুঝলাম না, তাহলে তো আর হলো না। কথা কয় না আমার ভাইরা। ওয়াজ শুনতে হবে, বেরেনের মগজে নিতে হবে, আমল করার নিতে শুনতে হবে। যদি আমল করতে পারেন আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ হবে না? প্রত্যেকটা জিনিসের একটা মূল নির্যাস আছে। দান করি, সাদকা করি, হজ করি, যাকাত দেই, ভালো কাজ করি, নামাজ পড়ি, পিতামাতার খেদমত করি, ইসলামী আন্দোলন করি, এর পিছনে একটা উদ্দেশ্য আছে না? পরকালে জান্নাতে যাব তাই। সুবহানাল্লাহ বলেন না কেন? তা আমি এ সমস্ত সাবজেক্টের দিকে না গিয়ে সরাসরি যে আমলগুলো করলে হুজুর আমরা বেহেশতে যাব সেই ওয়াজটা আজকে শুনতে চাই। সুবহানাল্লাহ। সেই আলোচনা আজকে হবে ভাই, আপনারা রাজি আছেন তো? তাই কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসুন সরাসরি মহাগ্রন্থ কোরআনে কারিমের দিকে চলে যাই। এই সূরায় একশো আঠারোটি আয়াতে কারিমা আছে, ছয়টি রুকু। মুমিনের সাতটি গুণের কথা দশটি আয়াতে কারিমের ভিতরে বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কোন সুবহানাল্লাহ।
কেউ ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরাই হলো সফল কম। মুমিন যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদেরকে আল্লাহ বিজয় দান করবেন। জোরে কান সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুমিনের সাতটি গুণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বর গুণ হলো
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিন যারা হবে, এক নম্বর গুণ হলো মুমিন যখন নামাজে দাঁড়াবে, আল্লাহর সামনে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন যখন নামাজে দাঁড়াবে খুশুর সাথে দাঁড়াবে, ভয় করবে আল্লাহর, আল্লাহর ভয়তে নামাজ পড়বে। মুমিন যারা হবে মহান মালিক আল্লাহর সামনে যখন দাঁড়িয়ে যাবে খুশু খুশুর সহিত নামাজ
আদায় করবে।
খুশু শব্দের আবিধানিক অর্থ হলো ধীর স্থিরতা। যখন মুমিন নামাজে দাঁড়াবে ধীর স্থিরভাবে কাইমানা বাক্যে জড়সড় হয়ে মহান মালিকের ধ্যানে খেলে নামাজ আদায় করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নামাজে দাঁড়াই কি করি? দাঁড়িয়ে আশ্রয়, ফ্যান চলা দেখি, এদিকে ওদিকে দেখি, দেওয়ালের এ মাথা মসজিদের ওই মাথার দিকে তাকাই। জোরে কোন ঠিক কিনা ভাই? এইভাবে নামাজ হবে না, খুশুর সাথে নামাজ পড়তে বলেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন। এখন এখানে সত্য দিয়েছেন যে মুমিন যদি হতে পারো আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করে দেবো। সুবহানাল্লাহ। মুমিনদেরকে আল্লাহ বিজয় দেবেন। আল্লাহু আকবার বলেন।
আমার ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন যারা হবে আমি আল্লাহ মুমিনদেরকে বিজয় দান করে দেব। সুতরাং এখানে সত্য হলো মুমিনের মতন মুমিন হইতে হবে। যেরকম ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের গুণ হলো, মুমিনের কোয়ালিফিকেশন হলো যারা মুমিন হবে মহান মালিক আল্লাহর নাম শুনলেই পরে মুমিন যারা হবে তাদের হৃদয় আত্মা কম্পিত হবে।
মোবাইলে ভাইব্রেশন হয়, সাইলেন্ট করার পরে দেখবেন যখন রিংটোন বাজে তখন কিন্তু রিংটোনের শব্দটা অফ করা আছে, একটা ভাইব্রেশনের কম্পন সৃষ্টি হয়। কথা হয় না, আপনারা কথা বলেন না কেন? মুমিন যারা হবে আল্লাহর নাম শুনলেই তাদের হৃদয় কি হবে? কম্পিত হবে। আল্লাহ আকবার। কিন্তু আমি বলতে চাই, আমাদের দেশে একটা দল আছে ভাই, ধর্ম নিরপেক্ষ মতবাদে তারা বিশ্বাসী। সেই দল করতে যাইয়া সেই দলের নেতা কর্মী থেকে শুরু করে সেই দল যারা করে ভাই, তাদের দল দল থেকে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার স্লোগান তারা বর্জন করেছে। তাদের দলে আল্লাহু আকবার স্লোগান দিতে তারা চায় না, দেয়ও না। কথা কয় না, কথা কয় না। মহান মালিকের স্লোগান যারা বর্জন করেছে, লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার স্লোগান এই দলের ভিতরে থেকে যারা দিতে পারে না, আমি মনে করি এই মুসলমান নামধারী মুনাফিকদের কপালে ঝাঁটা মেরে এই দল থেকে বের হয়ে আসা উচিত। যেরকম ঠিক না বেঠিক? এই রকম মুনাফিকে এই রকম দল কোন মুসলমানের জাত করতে পারে না, জোরে কোন ঠিক কিনা? সুতরাং মুসলমানিত্ব যদি আমাদের টিকে থাকা লাগে এবং টিকে থাকতে হয়, তাহলে সেই দলের ভিতরে, এজেন্ডার ভিতরে, সেই দলের নেতাকর্মী থেকে শুরু করে সেই দলের ভিতরে মহান মালিক আল্লাহর স্লোগান থাকতে হবে। জোরে কোন ঠিক কিনা? ঠিক না বে ঠিক? লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান তারা দেয় না, ধর্ম নিরপেক্ষ মতবাদ। ভাইরা আমার, এ কারণে আমি বলবো সূরাতুল আনফাল আনফালের দুই নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন মুমিন হলো তারা, সত্যিকারের মুমিনের কোয়ালিফিকেশনের মধ্যে এক নম্বর কোয়ালিফিকেশন হলো যারা মুমিন হবে আল্লাহর নাম শুনলে তাদের হৃদয় কম্পিত হবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নাম শুনলেই তাদের হৃদয় কম্পিত হবে। এখন বিগত সরকারের শাসন আমলে যেখানে নারাই তকবীর শুনেছে বলে এখানে রাজাকার আছে, ধর ধর, জোরে কোন ঠিক কিনা? উঠি পড়ে লেগেছিল। আমি আপনাদের কাছে বলতে চাই ভাই, মুমিন যারা হবে তারা বাতিলের কাছে মাথা নত করবে, আর জোরে কান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে বিজয় কামিয়াবি দান করব। এই সূরাটি নাজিল হয় আমিরুল মুমিনিন যখন সবে মাত্র নতুন মুসলমান হয়। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
সূরাতুল মুমিনুন নাজিল হয় তখন আমিরুল মুমিনিন হযরত ওমর মুসলমান হয় যখন। সুবহানাল্লাহ হবে না? এই সূরা তখন নাজিল হয়।
আমার ভাইয়েরা, কোরআনে কারীম যখন নাজিল হতো মৌমাছির গুঞ্জনের মতো আওয়াজ হতো। কোরআনে কারীম যখন নাজিল হতো ঘন্টার ধ্বনির মতন তখন আওয়াজ হতো। একদিন হযরত ওমর শুনতেছে এমনটি যেন শোনা যায়, প্রিয় নবীজির মুখটা লাল হয়ে গেছে, মুখমণ্ডল ঘামতেছে। হযরত ওমর বুঝতে পারল আমার জন্য মন বলতেছে প্রিয় নবীজির উপরে মহাগ্রন্থ আল্লাহর কোরআন নাজিল হতেছে।
কিছুক্ষণ ওয়েট করলেন, ওহির অবস্থা পরিবর্তন হলো। আল্লাহ রসুল হযরত ওমরকে ডাকলেন, ওমর এদিকে আসো, তুমি যেটা কল্পনা করতেছিলে সেটাই। এই মুহূর্তে জিবরিল আমার কাছ থেকে চলে গেলেন। কিছু আয়াতে কারিমা নাজিল নাজিল হয়েছে, যে আয়াতে কারিমাগুলো যদি আমল করতে পারো নিঃসন্দেহে আল্লাহ বেহেশতের আটটি দরজা বাজেট ঘোষণা করেছেন।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, যেমন তেমন মুমিন নয়, মুমিন যারা হবেন আপনারা বলেন মুমিনদের পরীক্ষা আছে না নাই? আরো চিল্লে বলেন আছে না নাই? আপন জনেরা আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার নবীজি যখন কোরআন কারীম কাবার মধ্যে যখন বসে বসে আমার নবী যখন কোরআন পড়তেছেন, বিসমিল্লাহি ফি হুদাল লিল মুত্তাকিন, আপনারা চিল্লায় বলেন এ বাণী কার? আর জোরে বলেন কার? আল্লাহ।
ভাইরা আমার, হযরত ওমর প্রিয় রসুলের কাছে গেছেন, তখন কিন্তু তিনি মুসলমান হন নাই। আবু জেহেল বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলা চেপে ধরো, কণ্ঠ চেপে ধরো, এই এত সুন্দর মধুর বাণী যার কানে যাবে সে ইমানের কলেমা পড়ি মুসলমান হবে। সুবহানাল্লাহ হবে না? আবু জেহেলের সহ্য হলো না, রাসূলুল্লাহর গলা চেপে ধরার জন্য গিয়েছিল। আল্লাহ আছে না না? এদেশের মাটি থেকে আলেমদের কণ্ঠ চেপে ধরে অসংখ্য আলেমদেরকে জেলে নিয়ে ফাঁসি দিয়ে কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে বিষাক্ত ইনজেকশন দিয়ে মনে করেছিল এদেশ থেকে কোরআনের তাফসীর একেবারে বন্ধ করে দেব, ঠিক কিনা? কিন্তু কোরআনের তাফসীর বন্ধ করার পরিকল্পনা করতে গিয়ে আল্লামা সাইদির গায়ে হাত দিয়ে, আলেমদের গায়ে হাত দিয়ে নিজের কপাল নিজে পোড়াইছে। এদেশের বড় নেতা ঘন ঘন বলতো খেলা হবে, কথা কয় না, খেলা হবে। তিনি বলতো মাঠও আমাদের, রেফারিও আমাদের, যাইনি তো, কথা কয় না।
যায়নি তোমার নেত্রী পালাই গেছে, তোমার চিন্তা তো করলো না কাদের কাকা, কথা কেন?
যায়নি তোমার নেত্রী পালাই গেছে, তোমার চিন্তা তো করলো না কাদের কাকা, কথা কেন?